আসসালামু আলাইকুম ভাইরা, আপনারা যারা আম চাষ করেন তারা দেখতে পাবেন কিছুদিন আগে একটা বৃষ্টি হয়েছে এবং কুয়াশা গেছে। সে কুয়াশার কারণে আমার এই দেখেন একটা বাগান আছে, সে বাগানে এটা হচ্ছে কাটিমন, কাটিমনের বাগান। এই বাগানে আর কি এই কিছু কিছু ডালে আম আসছে, দেখতে পাচ্ছেন এই যে আম আসছে। এরপরে এই যে দেখেন আম আসছে, এগুলো আম। এই কিছু কিছু ডালে আম আসছে, আবার কিছু কিছু ডালে আম আসেনি। তো এই যে দেখেন কিছুদিন আগে বৃষ্টিটা হলো, এই বৃষ্টিটার কারণে দেখতেছেন যে কচি পাতাগুলো, কচি ডগা যেগুলো ছেড়েছিল সেগুলো দেখেন যে আপনার পুড়ে গেছে। এই যে দেখেন অন্যান্যগুলো ঠিক আছে, এই যে দেখেন এগুলো ঠিক আছে, কিন্তু এখানে বিষয়টা হচ্ছে যে এই বৃষ্টিটা এত এসিড বৃষ্টি বা এই কুয়াশাটা রোজার মধ্যে যে রমজানে যে কুয়াশাটা হলো, সেই কুয়াশাটা এতটাই মানে মারাত্মক গাছের জন্য। দেখেন এই যে দেখেন শব্দ শুনতে পাচ্ছেন, এই যে দেখেন ঝরে ইয়ে যাচ্ছে, এই যে এই যে ছাই হয়ে যাচ্ছে। তো এ শুধু একটা ডাল না, দেখেন এখানে এখানে কয়েকটা এই ডাল আছে। এরপরে যদিও দেখায় আমি অন্যান্য গাছে, আমি অন্যান্য গাছের কচি পাতাগুলো দেখেন, এই যে দেখেন এখানে কয়েকটা গাছের ডাল, ডালের ইয়ে পাতা এরকম নষ্ট হয়ে গেছে, যেগুলো এক কথায় কি যেগুলোতে আপনার কচি পাতা আছে। এতে দেখেন এখানে কিছু কিছু ডালে নিয়ে নিয়েছে। আমি যদি একটু ডালটাকে নিচু করে এই করে, এই যে দেখেন এই যে লাল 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 ধরে গেছে, দেখতে পাচ্ছেন। তো যদি মানে কি বলবো আপনাকে, আপনাদের শুধু কচি পাতাগুলো মানে নষ্ট হয়েছে। তাছাড়া আরেকটু আরেক কিছু গাছে দেখানোর চেষ্টা করি আমি, শুধু একটা গাছে না। দেখেন এতে ম্যাক্সিমাম ম্যাক্সিমাম পাতাগুলো পড়া হয়ে গেছে। আল্লাহ কি অবস্থা দেখতেছেন, ম্যাক্সিমাম পাতাগুলো পড়ে গেছে। এই বৃষ্টি বা এই পানিটা এত মারাত্মক, হ্যাঁ, বা এই কুয়াশাটা যে এত মারাত্মক, দেখেন প্রত্যেকটা গাছে যেসব গাছ এগুলো হয়েছে, আমি আসলে খেয়াল করিনি এর আগে, আমি কিন্তু খেয়াল করিনি, আসি বাগানে যাই চলে যাই, কিন্তু এই যে এই ইটা হবে এটা আমি বুঝতে পারিনি। তো আসলে এটা করণীয় কিছু নাই, এটা আল্লাহ আল্লাহ তালাই দিয়েছে, আবার আল্লাহ তালাই এইটা ঠিক করবে, এটা আমাদের আপনাদের করার কিছু নাই। তো আসলে বৃষ্টিটা বা কুয়াশাটা ছিল কতটা মারাত্মক, এটা ভয়াবহতা বোঝানোর জন্যই আমি এই ভিডিওটা আপনাদের উদ্দেশ্য করলাম। দেখেন প্রত্যেকটা গাছের পাতা এ কী অবস্থা, কী অবস্থা আল্লাহ। তো ঠিক আছে, থাকেন, আরও অন্য একটা ভিডিওতে আবারও আপনাদের সাথে কথা হবে। আল্লাহ হাফেজ।